আসসালামু আলাইকুম। শীতের দিনে দারুণ স্বাদের খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ছিল আস্ত ইলিশ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা। এই রেসিপিটা কিন্তু শীতের দিনে অনেক বেশি মজার। আর এই রান্নার জন্য কিছু উপকরণ আমি আগে রেডি করে নিয়েছি। একটা আস্ত ইলিশ মাছ মিডিয়াম সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে একটু মাঝখান থেকে চেরা দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার হলুদ, লবণ, ঝালের গুঁড়া খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এভাবে যদি মশলাটা মাখিয়ে কিছু সময় রেখে দেওয়া যায় তাহলে মাছের ভিতরে কিন্তু খুব ভালো করে মশলাগুলো প্রবেশ করে। এবার আমি এখানে একটা বেগুন লম্বা করে এর সাইজে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে এতেও আমি হলুদ লবণ একই সঙ্গে মাখিয়ে রাখছি। আর একটা মাছ আমি 4 টুকরা করে নিয়েছি, এই মাছটাকেও আমি এখানে হলুদ লবণ খুব ভালো করে ঝালের গুঁড়া মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে আমি যে খিচুড়িটা রান্না করব তার উপকরণগুলো রেডি করে নিচ্ছি। আর এভাবে যদি একটু সময় নিয়ে হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো করে লবণ মরিচ হলুদ সব কিছুই মাছের ভিতরে খুব ভালো করে প্রবেশ করে। আর খিচুড়ির সাথে গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা কিন্তু অনেক বেশি মজার। সাথে কিন্তু একটু আলু ভর্তাও করেছিলাম। আসলে আলু ভর্তাটা খিচুড়ির সাথে আমাদের অনেক বেশি পছন্দের, তাই আমরা আলু ভর্তাটা কিন্তু খিচুড়ি করলেই করে থাকি। এবার রেস্টে রেখে দিয়ে আমি এখানে ভাতের যে রেগুলার চাল, 2 পট চাল নিয়েছি, নাজির চাল 4টা ব্যবহার করেছি, আর মুগ ডাল মসুরির ডাল 1 কাপ পরিমাণ নিয়েছি, চাল নিয়েছি 2 পট। আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল আমি একটু ঝাল হলুদ দিয়ে একটু সিদ্ধ করে সামান্য একটু লবণ দিয়েছিলাম, সিদ্ধ করে রেখেছি, এটাও নিয়ে নিলাম। এবার চলে গেলাম আমি রান্নাতে। চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে এখানে আমি রান্নার রেগুলার তেল হাফ কাপ পরিমাণ দিয়েছি, দিয়ে 2টা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচের একটু বেশি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সব আমি পরিমাণ মতো দিয়েছি 1 টেবিল চামচ করে। সামান্য পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। একটু ভিন্নভাবে খিচুড়িটা রানলে কিন্তু আসলেই খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আজকে আমি ডালটা কিন্তু একটু কষিয়ে নিয়ে তারপরে রান্না করছি। আগে ডালটা দিয়ে দিলাম, যে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 2 রকমের, এই ডালটা দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে এবার চালটাও কিন্তু আমি ধুয়ে রেস্টে রেখেছিলাম কিছু সময়, পানিটা ঝরিয়ে এবার চালটাও দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম এ ডালটাও দিয়ে দিলাম। আপনাদের অপশনাল, এ ডালটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, আমার হাতের কাছে ছিল আর আমি এই জন্য দিয়ে দিলাম। এবার এই ডালটাও দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিয়ে এখানে আমি কিন্তু ফুটানো পানি ব্যবহার করেছি, যেহেতু 3 কাপ পরিমাণ ডাল চাল সহ দিয়ে দিয়েছি। আর সিদ্ধ যে ডালটা, এটা কিন্তু আমি পানি দেওয়ার পরেই দিয়েছি। এবার ভালো করে দিয়ে আর যে বাকি যে উপকরণগুলো, ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, 4টা ফালি করা কাঁচা ঝাল উপর থেকে দিয়ে দেবো। আর আমি আজকে এই খিচুড়িটায় কিন্তু কোনো রকম ঘি ব্যবহার করিনি। আমি মাছ ভাজার যে তেলটা ছিল এই তেলটা কিন্তু উপর থেকে দিয়েছি। আসলে এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে আমি ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ফালি করা কাঁচা ঝাল দিয়ে আমি একটা সিটি দিয়ে, যেহেতু নাজির শাল চাল খুব বেশি সময় লাগে না, নামিয়ে রেখে এবার আমি চুলায় একটা পাত্র দিয়ে আস্ত যে মাছটা রেখেছিলাম এটা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। খুব ভালো করে ভেজে নিয়ে একই তেলে কিন্তু আমি বেগুন আর বাকি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি উপর থেকে একটু ভাজা ইলিশ মাছের তেলটা দিয়েছিলাম। আর এই ইলিশের তেলের ঘ্রাণে যে খিচুড়িটা কি পরিমাণ অসাধারণ স্বাদের হয়, আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার। আর ইলিশ মাছ হলে কিন্তু খিচুড়ির সাথে আসলেই আর কোনো কিছু লাগে না। আর আজকে আপনাদের জন্য আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, এভাবে আস্ত ইলিশ মাছ দিয়ে যদি খিচুড়িটা পরিবেশন করা হয় তাহলে কেমন হয়। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। কেমন হলো খিচুড়িটা কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।